যে ইমাম সাহেবরা মেম্বারে বসে কোরআনের হুকুমতের কথা বলতে চায় না, ওদের আর ইমামতি করা মানায় না। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। এই মাঝখানে অবস্থান নিয়ে এক শ্রেণী আলেম সমাজের বারোটা বাজাই দিছে। এই যে স্বীকৃতি দেয় ওরাও মুসলমান, আমরা সবাই মুসলমান। ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ন্যাশনালিজম গ্রহণযোগ্য হবে না, কমিউনিজম গ্রহণযোগ্য হবে না, সেকুলারিজম গ্রহণযোগ্য হবে না, কার্ল মার্কসের নীতি গ্রহণযোগ্য হবে না, আব্রাহাম লিঙ্কনের নীতি গ্রহণযোগ্য হবে না। কিয়ামতের দিন আল্লাহর কোরআন আর রাসূলের আদর্শ ছাড়া বাকি সব জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। তাহলে আপনি কোন সাহসে বলেন ন্যাশনালিজমে কমিউনিজমে যারা বিশ্বাস করে তাদেরকে আপনি ইমানদার মুসলমান কোন সাহসে বলেন? এই জন্য ওটাও একটা ধর্ম, এই স্বীকৃতি দেওয়াও কুফরি। আমার কথা বোঝেননি মনে হয়? অনেকেই বলে না ওটাও একটা ধর্ম, না, আল্লাহ বলছে ধর্ম শুধুমাত্র ইসলাম। ইন্না দিনা, ইন্না শব্দ ব্যবহার করেছে নিশ্চয়। ইন্না আন্না কা আন্না লাকিন্না লাইতাল্লাহ হরফে মুসাব্বা বিল ফিল, আরবি গ্রামারে আরব ভাষা এটাকে বলে ইন্না ওয়া আখওয়াতিহা। ইন্না শব্দ আল্লাহ ব্যবহার করেছে, আল্লাহ পৃথিবীর কেউ বলে না এ কথা। আর আপনি কোন সাহসে মসজিদে বসে খুতবা দেন, মসজিদে বসে স্বীকৃতি দেন ওটাও একটা ধর্ম, ওরাও মুসলমান। কমিউনিজমের উপর ঈমান আল্লাহ তার ঈমান নাই, সেকুলারিজমের উপর বিশ্বাস আল্লাহ তার ঈমান নাই, ন্যাশনালিজমের উপরে বিশ্বাস আল্লাহ তার ঈমান নাই। এক কথায় ইসলাম ছাড়া মানব রচিত যে কোনো তন্ত্র পন্ত্রের পথে চললে তার ঈমান নাই। পরিষ্কার কথা। আল্লাহর ইসলাম বাদ দিয়ে মানব রচিত কোন তন্ত্র মন্ত্রের পিছনে যারা চলে এদের ঈমান নাই। এখন বলতে পারেন হুজুর এরা তো হজ করে, এরা আপনার চেয়ে বড় কুরবানি জবি করে, কতক্ষণ না কিয়ামতের দিন এদের হজ আর কুরবানি আল্লাহ এক জায়গায় করে মুখের মধ্যে ছুরি মারবে। আল্লাহর এগুলো দরকার না। আল্লাহ শুধু মুত্তাকিদের কাছ থেকে আমল গ্রহণ করবেন। কাদের কাছ থেকে? শুধু মুত্তাকিদের আমল আল্লাহ গ্রহণ করবেন। ন্যাশনালিজমের উপরে যারা বিশ্বাস করে, কমিউনিজমের উপরে যারা বিশ্বাস করে, সেকুলারিজমের উপরে যারা বিশ্বাস করে, এদের কোন আমল আল্লাহ তাআলা কিয়ামতের দিন গ্রহণ করবে না। পরিষ্কার কথা। এই কথাটা বলার কারণে হয়তো কিয়ামতের দিন আমার নাজাত হতে পারে। পরিষ্কার করে এই কথাটা বলার কারণে হয়তো আল্লাহ আমার নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। আমার এই কথায় আমার জীবন চলে যেতে পারে। অনেকেই আমার উপরে অখুশি, যারা বুঝে ফেলেছে তারা বুঝছে আমি কোথায় হাত দিয়েছি, যারা বুঝেছে তারা বুঝতে পেরেছে আমি কোথায় হাত দিয়েছি। পরিষ্কার কথা, ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থার উপরে যারা বিশ্বাস করে এদের কোন আমল আল্লাহ গ্রহণ করবেন না। সব আমল এক জায়গায় করে মুখের মধ্যে ছুরি মারবেন।
সুতরাং দুনিয়াকে আখিরাতের কাছে বিক্রি করে দেবেন না, দুনিয়ার কুকুর হবেন না। জিন্দিগি খুব ছোট, বাজারে পোকা বেগুন দিলে পুনরায় ফিরে যেয়ে ওর কাছ থেকে টাকা নিতে পারবেন, বেগুন পরিবর্তন করে নিতে পারবেন। ভুল আমল নিয়ে কবরে গেলে কিন্তু ফিরে এসে হুজুরকে ধরার কোনো সুযোগ নেই। একটু যাচাই বাছাই করে নিয়েন, একটু যাচাই বাছাই করে নিয়েন। খুব সাবধান বাবা, খুব সাবধান, খুব সাবধান। এই কোরআনের দাওয়াত দিতে যে নবী অসংখ্যবার মৃত্যুর মুখোমুখি হয়েছে। এই কোরআনের দাওয়াত দিতে যে ওহুদের ময়দান নবীকে উল্টা করে ফেলে দিছে, হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে। এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মাতৃভূমি ছেড়ে মদিনায় যেতে হয়েছে। আপনি কোন সাহসে বলেন যে ওরাও মুসলমান? কোন সাহসে বলেন? কোরআনের একটি হরফ যে অস্বীকার করবে সে আর ইমানদার থাকতে পারে? তা যে বলে যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, ওরে মুসলমান বানানোর জন্য কোন আলেম আছে এই পৃথিবীতে? শুয়োরের গোস্ত খাওয়া হারাম না হালাল? আরে কথা বলেন না, আমি শেষ করে দিই। হারাম না হালাল? তাই বাইতুল মোকাররমের ইমাম যদি গোসল করায়, ফিলিস্তিনের ইমাম যদি সাবান মাখায়, কাবার ইমাম যদি জবি করে, মদিনার ইমাম গোস্ত ভাগ করে, হালাল হবে? আল্লাহ যেটা হালাল হারাম করেছেন এটা হালাল করার সাধ্য পৃথিবীর কার আছে? কারণ নাই। সেই আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই আল্লাহর নিকটে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। আপনি মিয়া ন্যাশনালিজম, কমিউনিজম, সেকুলারিজম বিশ্বাস করেন আর দুই লাখ টাকার কোরবানি দিয়ে মুসলমান সাজেন, আপনিও মুসলমান, ওই হিসেবে আপনার চাইতে হাজার গুণ বেশি ভালো মুসলমান ছিল আবু জেহেল। খানায় কাবার সভাপতি ছিল সে, এত সহজ না, সেক্রেটারি, আমৃত্যু খানায় কাবার সেক্রেটারি। বদরের যুদ্ধের দিন খানায় কাবার গেলাপ ধরে বলছে, আমি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি, কাবার মালিক তুমি আমাকে বিজয় দান করো। তোমার সেই কম ইমানদার ছিল না আবু জেহেল।
লম্বা দাঁড়িয়ে ছিল।
কথা কি বুঝতে পেরেছেন ভাইরা? গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেয়ার। আমি আপনার বিরোধী নই, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনার বিরোধী নই, আমি আপনার দুঃখের সাথী, আমি আপনার মঙ্গলকামী, আমি আপনার বিরোধী নই।